ভৃগুপুত্র চাবণ্য নর্মদার কাছে বিদূর্য পর্বতে দীর্ঘকাল ধ্যানমগ্ন থাকায়
দেহ উইডিবি গাছপালায় ঢাকা পড়ে যায়।
সময় রাজা শর্যাতি চার হাজার স্ত্রী সুন্দরী পুত্রী সুকন্যাকে নিয়ে বিদূর্য পর্বতে বেড়াতে আসেন। এই চাবণ্য সুকন্যার রূপে মোহিত হয়ে উইডিবির ভিতর থেকে ক্ষীণ কণ্ঠে সুকন্যা নামে ডেকে ওঠেন।
রাজকন্যার ডাক না শুনেই কৌতূহলবশত উইডিবির কাছে উপস্থিত হন।
ডিবির মধ্যে ঋষির ক্ষীণ চক্ষুযুগলকে জোনাকি ভেবে কাঁটার দ্বারা বিদ্ধ করেন। চাবণ্যমুনি ক্রুব্ধ হয়ে রাজা শর্যাতির সৈন্যদের মলমূত্র বন্ধ করে দেন। শর্যাতি ঘটনাচক্র জানতে পেরে মুনির কাছে ক্ষমা প্রার্থনা করলে মুনি জানান, অল্প অহংকারে কন্যা এ কাজ করেছে, মুনিকে যদি বিবাহ করে তাহলে মুনি ক্ষমা করবেন।
অগত্যা শর্যাতি রূপবতী কন্যাকে
যৌবন সম্পন্না বৃদ্ধ মুনির হাতে সম্প্রদান করে রাজধর্ম পালন করেন।
pauranik kahani জানতে চ্যানেল সাবস্ক্রাইব করুন।